নবম জাতীয় পে স্কেল সম্পর্কে একটা নতুন আপডেট আপনাদেরকে জানানোর জন্য স্বাগত জানাচ্ছি। এই আপডেটটি রিসেন্টলি sonalinews.com প্রকাশিত হয়েছে। চলুন আমরা সরাসরি সেই আপডেটে চলে যাই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
বেতন বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে নবম পে স্কেল ঘোষণা সহ বিভিন্ন দাবিতে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ, বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ এবং ১১ থেকে ২০ গ্রেডের সরকারি চাকরিজীবীদের সম্মিলিত অধিকার আদায় ফোরাম সহ কয়েকটি সংগঠন দীর্ঘদিন ধরে আলোচনা সভা, সংবাদ সম্মেলন, মানববন্ধন, স্মারকলিপি প্রদান ইত্যাদি বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। এই সকল দাবিগুলোর যৌক্তিকতা পর্যালোচনা এবং সরকারের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি ও মহার্ঘ ভাতা প্রদানের সুপারিশ করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের রাজনৈতিক অধিশাখা ২ এর উপসচিব জোবাইদা মান্নান স্বাক্ষরিত এক গোপনীয় প্রতিবেদনে এ সুপারিশ করা হয়। অর্থ মন্ত্রণালয়ের প্রেরিত গোপনীয় প্রতিবেদনে বলা হয়, অষ্টম পে স্কেলে সরকারি কর্মচারীদের বেতন ভাতা প্রায় শতভাগ বৃদ্ধি করা হয়, তবে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বাতিল করা হয়। এই কারণে কর্মচারীদের মধ্যে, বিশেষত ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের মধ্যে স্কেল বাস্তবায়নের শুরু থেকে অসন্তোষ পরিলক্ষিত হয়। তাদের সংগঠন ১১ থেকে ২০ গ্রেডের সরকারি চাকরিজীবীদের সম্মিলিত অধিকার আদায় ফোরাম, বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ বিভিন্ন সময় টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতনের গ্রেড সংখ্যা হ্রাসের দাবিতে আলোচনা সভা, মানববন্ধন, সংবাদ সম্মেলন, কর্মবিরতি সহ বিভিন্ন কর্মসূচি পালন করেন। সর্বশেষ অষ্টম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী স্থায়ী বেতন কমিশন এবং ৬ বছর অতিবাহিত হলেও নতুন বেতন কমিশন গঠিত না হওয়ায় সরকারি কর্মচারীদের কয়েকটি সংগঠন নবম বেতন কমিশন গঠন সহ বিভিন্ন দাবিতে আন্দোলন করছে। প্রতিবেদনের পর্যবেক্ষণে বলা হয়, ২০১৫ সালে ঘোষিত অষ্টম ও সর্বশেষ পে স্কেলের পর প্রায় ৮ বছর অতিবাহিত হয়েছে। ইতিমধ্যে মূল্যস্ফীতি যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি বৃদ্ধি পেয়েছে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর মূল্য। গত ৮ বছরে বাড়ি ভাড়া, পরিবহন, শিক্ষা, চিকিৎসা, তেল, গ্যাস, বিদ্যুৎ ইত্যাদির মূল্যবৃদ্ধিতে জীবনযাত্রার ব্যয় বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। সরকারি কর্মচারীরা, বিশেষত তৃতীয় থেকে চতুর্থ শ্রেণী কর্মচারীদের দৈনন্দিন জীবনযাত্রার এর প্রভাব পড়ছে। ফলে সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন নতুন পে স্কেলের দাবিতে নানা ধরনের কর্মসূচি পালন করছে। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের ৫ দফা দাবির বিষয়টি বর্তমানে অর্থ মন্ত্রণালয়ে পরীক্ষাধীন রয়েছে। সংগঠনটির নেতৃবৃন্দের সূত্রে জানা যায়, তাদের দাবি বিষয়ে আশানুরূপ সাড়া পাওয়া না গেলে তারা নতুন আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতে পারেন। অন্যদিকে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ তার পূর্বঘোষিত বিভাগীয় সমাবেশের কর্মসূচি শেষে যে কোনো সময় ঢাকার মহাসমাবেশ সহ বৃহত্তর আন্দোলনের কর্মসূচির ঘোষণা করতে পারে বলে জানায়।
উভয় সংগঠনের দাবি প্রায় অভিন্ন হওয়ায় তারা ঐক্যভাবে আন্দোলন করতে পারে বলে প্রতীয়মান হয়। বর্তমানে উল্লেখিত আন্দোলনের সাথে বাংলাদেশ সচিবালয়ের সরকারি কর্মচারীদের কোনো সম্পৃক্ততা না থাকলেও নতুন পে স্কেল দাবিটি সরকারি কর্মচারীদের নিকট জনপ্রিয় হওয়ায় তারা বৃহত্তর আন্দোলনে যোগ দিতে পারে এবং সারা দেশের সরকারি কর্মচারীদের মধ্যে সে আন্দোলন ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ নতুন বেতন কমিশন গঠন সহ বিভিন্ন দাবিতে ধারাবাহিকভাবে দেশের বিভিন্ন অঞ্চলে নানা কর্মসূচি পালন করছে। তারা কর্তৃপক্ষের বিনা অনুমতিতে নিজ কর্মস্থলের বাইরে গিয়ে সভা সমাবেশ ও উস্কানিমূলক বক্তব্য রাখছেন, যা চাকরি বিধিমালা অনুযায়ী সরকারি কর্মচারীর বিভাগীয় শৃঙ্খলা ও আচরণবিধির পরিপন্থী। এগুলো বিবেচনা করে ৬ দফা সুপারিশ করে জনপ্রশাসন মন্ত্রণালয়। সুপারিশগুলো হলো, ভবিষ্যতে নতুন পে স্কেল প্রণয়নকালে এক ধাপে প্রায় দ্বিগুণ বেতন বৃদ্ধি না করে কয়েক ধাপে পর্যায়ক্রমে বেতন বৃদ্ধি করা যেতে পারে। সরকারি কর্মচারীদের দাবিসমূহের যৌক্তিকতা পর্যালোচনা করা যেতে পারে। মুদ্রাস্ফীতি বিবেচনায় নিয়ে অন্তর্বর্তীকালীন মহার্ঘ ভাতা প্রদানের উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। সরকারি কর্মচারীদের চাকরি বিধিমালা লঙ্ঘিত হয় তাদের এমন যে কোনো তৎপরতার বিরুদ্ধে বিধি অনুযায়ী বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। বিএনপি, জামাত সহ সরকার বিরোধী চক্র ও স্বার্থান্বেষী মহল যাতে আন্দোলনকারীদের উস্কানি ও মদদ দিয়ে সরকারকে বিব্রত ও প্রশাসনিক বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। আন্দোলনরত সংগঠনগুলোর নেতৃবৃন্দের প্রতি গোয়েন্দা নজরদারি জোরদার করা যেতে পারে। তো বন্ধুরা, এ ছিল দৈনিক সোনালী নিউজ.com পত্রিকার পে স্কেল সম্পর্কিত সর্বশেষ আপডেট। আপনারা পে স্কেল সম্পর্কিত সর্বশেষ আপডেটটি জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।